আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Razia Jamal Kuwait থেকে আরেকটা মাছ ভুনার রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তা আজকে মাছ ভুনার রেসিপি হচ্ছে রূপচাঁদা মাছ, সাথে 3-4টে পোহা মাছ আছে। এগুলি আমি সুন্দর করে ধুয়ে হলুদ, লবণ, মরিচ মেখে আমি ভেজে নিচ্ছি। আমি রূপচাঁদা মাছগুলি আগে ভেজে নিলাম, তো সাথে আবারও দিয়ে দিয়েছি এখানে আমি পোহা মাছ ভাজাতে, এগুলিও ভেজে নিলাম। তো দুটোটা ভাজার পরে আমি এগুলি উঠাই নিয়েছি। একটু বেশি কড়া করে ভাজা হয় না, এটা হালকা। এরকম যদি মাছগুলির ইয়ে হয়, রান্না হয় তেলের পেঁয়াজ মশলার ভিতরে, তাহলে অনেক টেস্টি হয়। এখানে আমি বড় দুইটা পেঁয়াজ দিলাম, সাথে 3-4টা কাঁচামরিচ, তারপর হচ্ছে যে টমেটো দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজ একটু নরম হয়ে আসছিল তখন তো এগুলি আমি একটু নরম করে নিব। এভাবে রান্না হলে মশলাটা যদি সুন্দরভাবে কষানো হয় তাহলে অনেক টেস্টি লাগে মশলাটাও খেতে। তো এখানে আমি হলুদ, মরিচ, জিরা, মাছের মশলা এভাবে আর যতটুকু পরিমাণ লাগে অতটুকু পরিমাণ অনুযায়ী মাছের মধ্যে আমি দিয়ে দিলাম। তো দিয়ে সামান্য পানি দিয়ে এটা আমি কষিয়ে নিব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলি দিয়ে দিব। তা আমি তো বলি আমার সব সময় ভিডিওতে বলি, আমার পেঁয়াজ কাটা টমেটো কাটা একটু বড় বড়। যে মশলাগুলি কষানো হয়ে গেছে সেখানে আমি হাফ ওটাই নিয়েছি আর হাফ নিচে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন মাছগুলি একে একে এখানে বসাই দিব। আগে রূপচাঁদা মাছগুলো বসাই দিয়েছি, তারপর হচ্ছে একটু মশলা দিয়ে গায়ের মধ্যে, মাছের গায়ের মধ্যে দিয়ে দিব, কারণ এগুলি সিদ্ধ হতে হবে। তারপর হচ্ছে পাশে আমি যে মাছগুলি পোহা মাছ 3-4টে এগুলি দিয়ে দিব। তো মশলার ভিতরে এটা আমি মাছটা রান্না করব। এই মাছগুলি খেতে কিন্তু অনেক টেস্টি হয় মাশাল্লাহ। মশলাগুলিও সেরকম হয়েছে।
কারণ এই মশলা এইভাবে কষালে কিন্তু মাছের সাথে অনেক সবাই শুকনো শুকনো রাখে, আমি কিন্তু ভিজে রেখেছি, মানে পানি দিয়েছি একটু সামান্য এখানে সিদ্ধ হওয়ার জন্য। মাছ যদি ভিতরে না হয় মশলা না ঢোকে তাহলে টেস্টি লাগে না। তাই আমি এখন এটা ডিম করে চুলাই, তারপরে ঢাকনা দিয়ে একটু সুন্দর করে রান্না করে নিব যেন ভিতরে শুদ্ধ সিদ্ধ হয়ে যায়। তা আমার রান্নাটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।